হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো তোমরা যদি 1xBet থেকে এক্সট্রা টাকা ইনকাম করতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো আমরা এখন আছি হচ্ছে 1xBet 1x গেমে, আর এখান থেকে আমরা আজকে খেলবো হচ্ছে রেড ডগ, যেখান থেকে আমরা কিন্তু 5 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো গেমটা শুরু করি রেড ডগ, আর দেখি আসলে আমরা কত টাকা হচ্ছে ইনকাম করতে পারি। তো প্রথমে হচ্ছে আমাদের হচ্ছে বাজি হচ্ছে ধরতে হবে। আমি হচ্ছে বাজি হচ্ছে সিলেক্ট করব। এই যে আমি 500 টাকা হচ্ছে বাজি ধরলাম। তো এখন আমার হচ্ছে কার্ডে পড়ছে হচ্ছে কে আর হচ্ছে 7। তো এইখানে আমরা হচ্ছে 2:1 খেলবো, না ইভেন খেলছি, ইভেনে কিন্তু 1000 টাকা পেয়ে গেছি, মানে কে 10 7। তো চলো সেম টাকা বাজিতে আবার খেলবো। এখানে 2:1 আছে, 2:1, মাঝখানেরটা কি পড়বে, কে পড়ছে গাইস? আমরা যদি ডাবল বাজিটা নিতাম তাহলে কিন্তু পুরা হচ্ছে হেরে যেতাম। এখানে ইভেন দেখা যাক, এইখানে ইভেন জিতে গেছি 1000 টাকা। 2 3, তারপর হচ্ছে কিউ। তো চলো আবার ট্রাই করি দেখি। এইখানে হচ্ছে এ আর হচ্ছে 5। তো 5টা একটু দেখি ডাবল একটা স্টেক ধরি। আরে 5 পড়ছে, যদি 6টাও পড়তো তাহলে কিন্তু জিতে যেতাম। ডাবল স্টেকটা পুরো হারাই দিছে। 5:1, এখানে কন্টিনিউ দিয়ে দিব। এই যে দেখো মিস হয়ে গেছে, ভাবছিলাম যে এটা মিস হবে। এটা টাইতে তো টাই, এটা টাই হয়ে গেছিলো। এখানে ইভেন 6 আর এ, এইখানেও ডাবল খেলবো, দেখি 10, জিতে গেছি 2000 টাকা। এখানে কিন্তু 2000 টাকা জিতে গেলাম, ডাবল ধরছিলাম বাজি। তো এইখানে আবার হচ্ছে কে 4, এইখানেও ডাবল ধরবো, সম্ভাবনা অনেক বেশি। কিউ জিতে গেছি, আবার 2000 টাকা কিন্তু পেয়ে গেলাম গাইস। 500 টাকা বাজিতে আমরা কিন্তু ডাবল স্টেকে কিন্তু 2000 টাকা করে কিন্তু জিতে যাচ্ছি।
তো যারা যারা আমার ভিডিওগুলোও দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, প্রোমো কোডটা ব্যবহারে পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো এই যে দেখো 500 টাকা বাজিতে আমরা 2500 টাকা পেয়েছি, মানে 5 গুণ। এখানে কিন্তু 4:1 আসছে। তো 4:1-এ কিন্তু আমরা 5 গুণ টাকা প্রাইস পেয়ে গেছি। একদম চোখের পলকে 2500 টাকা চলে আসছে। তো এখন হচ্ছে 5:1 আছে, এটা হচ্ছে ছেড়ে দিব, ছেড়ে দিছি, ভালো হয়েছে, কারণ এখানে ডাবল স্টিক নিলে পরে পুরোপুরি হেরে যেতাম। এইখানেও ছেড়ে দিছি, ভালো হয়েছে, এ আসছিল। এখানেও যদি ডাবল ধরতাম তাহলে কিন্তু একটা বাঁশ খেয়ে যেতাম। তো এইখানে হচ্ছে প্রচুর হচ্ছে মিস হচ্ছে দেখা যাচ্ছে। এইখানে জিতে গেছি, 1000 টাকা চলে আসছে। এখানে যদি বাজি ধরতাম, ডাবল যদি ধরতাম তাহলে কিন্তু 2 চলে আসতো, 2000 টাকা। এখানে দেখো 2:1 কিন্তু জিতে গেছি। এখানে হচ্ছে 1500 টাকা চলে আসছে, মানে 3 গুণ। এখানে যদি ডাবল ধরতাম তাহলে কিন্তু আমাদের 3000 টাকা চলে আসতো। ডাবলে কিন্তু এটাই একটা সুবিধা। এইখানে দেখি, হ্যাঁ জিতে গেছি, 2000 টাকা পেয়ে গেছি, 4 গুণ টাকা পেয়ে গেছি, ডাবল ধরছিলাম। এইখানে ডাবল ধরবো, ডাবল জিতে গেছি, আবার 2000 টাকা। তো গেমটা কিন্তু একদমই সহজ। হ্যাঁ, এখানে কিন্তু মানে মোটামুটি একটা কিন্তু গেস করা যায় যে হ্যাঁ আমরা কখন হচ্ছে টাকা পাবো কি পাবো না, এটা মোটামুটি হচ্ছে ধরা যায়। তো আশা করবো তোমরাও হচ্ছে এটা বুঝে শুনে হচ্ছে খেলতে পারবে। আর খেলে এখান থেকে কিন্তু ভালো রকম একটা টাকাও কিন্তু ইনকাম করা যায়। তো তোমরাও খেলো গেমটা, এইখান থেকে হচ্ছে বেশি বেশি করে টাকা ইনকাম করো। আর সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।